আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবিল বাশার। যখন বান্দা জান্নাতে যাবে, এমন এমন জিনিস সে চোখ দিয়ে দেখবে, বলবে যে আমি তো আল্লাহ আজই পর্যন্ত এই চোখ দিয়ে এই জিনিস দেখিনি। এমন এমন আওয়াজ সেখানে শুনবে, এই আল্লাহ এই আওয়াজ আমার কান কোনদিন শুধু শোনেনি। আর এমন এমন জিনিস সেখানে দেখবে, তখন ওয়ালা খাতারা আলা কলবিল বাশার, কোন মানুষ কোনদিন চিন্তা করেননি যে আল্লাহর ভান্ডারে এই সমস্ত জিনিস আছে। ওই জন্য বলা আছে আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, প্রকৃত মুমিন কারা? যারা না দেখে বিশ্বাস করে, না দেখে বিশ্বাস করে তারা মুমিন। আর মরণের পরে যারা জান্নাতে যাবে, আল্লাহ তাদের কি সুসংবাদ দিয়েছে? কি দিয়েছে? ইন্নাল মুত্তাকিনা ফি মাকামিন আমিন ফি জান্নাতিন ওয়া উয়ুন। যখন বান্দা জান্নাতে যাবে, তখন জান্নাতের মধ্যে কি দেওয়া হবে? ফি জান্নাতি ওয়া উয়ুন, সুন্দর সুন্দর বাগিচা হবে, সুন্দর সুন্দর নদী নালা হবে, তাজরি মিন তাহতিহাল আনহার। আর শুধু তাই নয়, ইয়ালবাসুনা মিন সুনদুসিন ওয়া ইস্তাবরাকিন মুতাকাবিলিন। আর রেশমের কাপড় পরবে, যেটা দুনিয়াতে হারাম ছিল সেখানে হালাল হয়ে যাবে। সামনাসামনি বসে থাকবে, মেয়ে ছেলে একদিকে, বেটা ছেলে একদিকে, একে অপরের দিকে দেখতে চাইবে, মনে আশা হবে, আকাঙ্ক্ষা হবে, যদি ওই মেয়েটার সঙ্গে বিয়ে করতাম। আজ দুনিয়ার বুকে আমরা যে শয়তানি করছি, হারামিপনা করছি, চোখকে হেফাজত করছি না, মনকে হেফাজত করছি না, কানকে হেফাজত করছি না, কিয়ামতের দিন আল্লাহ তাবারক তাআলা যদি দুনিয়াতে থেকে আল্লাহ আল্লাহ রাসূলের আহকাম মতো চলতে পারি, তো কিয়ামতের দিন আল্লাহ তাআলা ওই সমস্ত নেয়ামত আমাদের দান করবে যেটার জন্য আমরা দুনিয়াতে জান দিয়ে দিচ্ছি। আজ আমনে সামনে থাকবে কিয়ামতের দিন একজন ছেলে, তার মনে আবেগ, তার ইচ্ছা হবে ওই মেয়েটার সঙ্গে আমি যদি বিয়ে করতাম। আল্লাহ তাবারক তাআলা নিজেই কোরআন বলেছেন, কাযালিকা ওয়াজাওয়াজনাহুম বিহুরিন আইন। আল্লাহ নিজেই কিয়ামতের দিন তোমাদেরকে বিয়ে পড়াবে, বিয়ে দেওয়া হবে কাদের? যারা দুনিয়াতে চোখকে হেফাজত করেছিল। কত মূল্যবান, কত দামি এই চোখ, ওদেরকে জিজ্ঞাসা করুন যাদের চোখ নেই। আল্লাহ এমন জায়গায় চোখটা তৈরি করেছে, একবার চিন্তা করে দেখুন, মাঝখানে একটা গর্ত, উপরে উঁচু নিচে উঁচু। যত দ্রুত গতিতে কোনো মানুষ ছুটুক না কেন, সে যদি পড়ে যায় তার হয় এইটা ফাটবে, বা এইটা কাটবে, কিন্তু আল্লাহ চোখকে হেফাজত করে নেবেন। কত দামি, কত মূল্যবান মানুষের চোখটা দ্রুত গতিতে দৌড়চ্ছে, হাওয়া চলছে, ধুলোবালি উঠছে। যখন কোন মানুষের চোখের মধ্যে ওই ধুলোবালি পড়বে, অটোমেটিক্যালি বলতে হবে না, কারো হুকুম করতে হবে না, সঙ্গে সঙ্গে চোখের পলকটা এসে সেই চোখটাকে ঢেকে নেবে। তাহলে আল্লাহ আমাদের জন্য কত চিন্তা করেছেন, আমাদের জন্য কত সুবিধা রেখেছেন, কত সুযোগ দিয়েছেন, সেই চোখকে আমরা অপচয় করছি। একটা চোখে যদি একটা বালির কাড়া পড়া যায়, আমরা চোখকে মালতে মালতে ঘষে ঘষে চোখের মধ্যে থেকে রক্ত বার করে দিই। এত কষ্ট মধ্যে আমরা লিপ্ত হয়ে যাই, এত কষ্ট উপলব্ধি করি আমরা। চিন্তা করুন, সেই মানুষের চোখের মধ্যে যদি একটুখানি পানি পড়ে, গরম পানি, সে ছটফট করতে থাকে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওই সমস্ত মানুষ যারা নিজের চোখকে কন্ট্রোল করলো না, কিয়ামতের দিন আরব খারব মানুষের সম্মুখে সীসা গলিয়ে তার চোখের মধ্যে দেওয়া হবে। একজন মানুষ নামাজ পড়ে, কোরআন পড়ে, সাদকা করে, যাকাত দেয়, হজ করেছে, সব কিছু করছে, কিন্তু তার মনের মধ্যে তৃপ্তি কেন নেই, আনন্দ কেন নেই, সুখে কেন নেই, দিনের কাজ করতে ভালো কেন লাগে না? একমাত্র সে তার চোখকে হেফাজত করেনি। তাই আল্লাহ বলেছেন, লা তামুদ্দান্না আইনাইকা ইলা মা মাত্তানা বিহি আজওয়াজাম মিনহুম যাখারাতাল হায়াতিদ দুনিয়া লিনাফতিনাহুম ফি। আমি তোমাদের চক্ষু দুটো এই জন্য দান করিনি চোখ দিয়ে তোমরা টেনে টেনে ওই সমস্ত মানুষের বড় বড় ঘরকে দেখবে, বিল্ডিংকে দেখবে, অর্থকে দেখবে, আর সুন্দর সুন্দর সুশ্রী মেয়েদের দিকে এই চোখ দুটো তাকিয়ে দেখবে। শুনে রেখে দাও, কিয়ামতের দিন আল্লাহ তাআলা এই চোখকে হেফাজত না করার জন্য দুনিয়াতে তোমার অন্তর থেকে ইমানের নূরকে টেনে নেবে আর তোমাকে জাহান্নামের বাসিন্দা করে দেবে। সবকিছু থাকা সত্ত্বেও তোমরা এখানে ইতমিনানে নেই, আনন্দ করে বলেন না, একমাত্র চোখকে হেফাজত করার জন্য। উদাহরণস্বরূপ মাওলানা আব্দুল হাই লখনবী রহমতুল্লাহ বলেছেন, একজন মানুষ সৌদিয়াতে গাড়ি নিয়ে যাচ্ছিলেন, গাড়ির মধ্যে এসি, এয়ার কন্ডিশন সব কিছু ছিল, তা সত্ত্বেও গাড়ি ঠান্ডা হচ্ছিল না। ড্রাইভারকে বললেন, হযরত ড্রাইভার সাহেব, গাড়ির মধ্যে তো সবকিছু আছে, কিন্তু গাড়ি ঠান্ডা কেন হচ্ছে না? ঠান্ডা কেন হচ্ছে না? হযরত বললেন, আপনি নামুন আর গাড়ির চতুর্দিকে যে কাঁচগুলো আছে দেখুন, নিশ্চয়ই কোনো না কোনো এক জায়গাতে অল্প কাঁচ খোলা আছে। হযরত নেমে মাত্র দেখছেন যে গাড়ির একদিকে একটু কাঁচ খোলা আছে। বলে দেখুন, এই কাঁচটা খোলার জন্য সবকিছু থাকা সত্ত্বেও গাড়িটা ঠান্ডা হচ্ছিল না। ঠিক তদ্রূপ একটা মানুষ কোরআন পড়ে, নামাজ পড়ে, রোজা রাখে, হজ করেছে, যাকাতও দেয়, সবকিছু করে, কিন্তু তার মনে তৃপ্তি, আনন্দ এই জন্য সে উপলব্ধি করছে না, একমাত্র এই দুটো দুটো চোখ খুলে রাখার জন্য।
কত বড় অন্যায়। লিনাফতিনাহুম ফি, দুনিয়ার রৌনক, দুনিয়ার সৌন্দর্যতা, চোখের সৌন্দর্যতা, লিনাফতিনাহুম ফি, সবকিছু দিয়ে আল্লাহ তাআলা বলছেন আমি তোমাদের পরীক্ষা করার জন্য এই সমস্ত জিনিস দিয়েছি। আজ আমরা চোখকে হেফাজত করি না, কানকে হেফাজত করছি না, মনকে হেফাজত করছি না। এই কান, এই নাক, এই মন, এই পা, এই হাত, সবকিছুকে হেফাজত করতে গেলে সর্বপ্রথম আল্লাহ আহকাম এবং রসুলের পথ ও মতকে হেফাজত করতে হবে। তাহলে অটোমেটিক্যালি আমাদের সবকিছু হেফাজত হয়ে যাবে। আজ আমরা আজান হচ্ছে মসজিদে, একজন ছেলে সে তাস খেলা করছে, একজন ছেলে সে জুয়া খেলছে, একজন ছেলে সে গাঁজা খাচ্ছে। কিন্তু আমার আপনার মতো মানুষের ঈমান এত পাকা হয়নি, এত মজবুত হয়নি। সে আমার ভাইটা জাহান্নামের দিকে যাচ্ছে, কি কিভাবে তাকে হাত ধরে টেনে নিয়ে জান্নাতের দিকে যাব তার চেষ্টা করছি না। প্রত্যেকে যদি আমরা চেষ্টা করি ইনশাআল্লাহ খুব সহজেই আমরা সকলেই নামাজি হতে পারবো, সকলেই জানোয়ার না হয়ে মানুষ হতে পারবো। যখন একজন মানুষ, আমাদের সবচেয়ে বড় পরিচয় ডাক্তার, মাস্টার, ইঞ্জিনিয়ার, প্রফেসর, হাফেজ, আলেম, কারি, মুফতি, আইপিএস, এটা আমাদের পরিচয় নয়। আমাদের সর্বপ্রথম পরিচয় আমরা মানুষ। একজন মানুষ, তার মধ্যে যদি মনুষ্যত্ব না থাকে সে তো চতুষ্পদ জানোয়ার থেকে নিকৃষ্ট। সেই মানুষের পরিচয় দিতে গেলে, মানুষ হতে গেলে যে শিক্ষার প্রয়োজন, সেই শিক্ষা শিখতে হবে। আজ আমাদের দেশ লোকেরা খারাপ রাস্তায় হাজার হাজার লক্ষ লক্ষ টাকা অপব্যয় করছে, যেটা হারাম। আজ মসজিদের জন্য, মাদ্রাসার জন্য যদি কেউ আসে কি দশটা টাকা খরচ করো করতে চাইবে না। আরে ভাই, একটা ছেলে ছোট্ট থেকে নিয়ে পঞ্চাশ ষাট বছর পর্যন্ত তাকে লালন পালন করা হলো, দিনই শিক্ষা দেওয়া হলো না। বলুন, তার বাপ যখন মরে যাবে ওই শিক্ষার দ্বারা আল্লাহর কাছে হাত তুলে কান্নাকাটি করতে পারবে না, এ আল্লাহ আমার বাপকে ক্ষমা করে দাও। সে যত বড়ই শিক্ষিত হবে না কেন, সে তার বাপের জন্য ক্ষমা চাইতে পারবে না। ওই ছেলেটা শুধুমাত্র যদি বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে নিতে পারে, ওই বিসমিল্লাহির রহমানির রহিমের বরকতে তার বাপ ওই কবরের আযাব থেকে পরিত্রাণ পেতে পারবে। আজ আমরা বুঝি না, যাদের পয়সা আছে, একটু অর্থ হয়েছে, এক জায়গায় প্ল্যানিং করে ঘরে গাড়ি দেখে তার ছেলেকে জানোয়ার করার জন্য স্কুলে পাঠানো হচ্ছে। কেন? মানুষ না করে স্কুলে পাঠানো হয়েছে। প্রথমে মানুষ করুন, ফির স্কুলে পাঠান। প্রথমে হাফেজে কোরআন করুন, তারপর ডাক্তার করুন, ইঞ্জিনিয়ার করুন, দেখবেন আপনার ঘরে শান্তি ফিরে আসবে। যদি তাই না করি, বদ্দিনী লাইন ছেড়ে দিয়ে যে কোনো লাইন অবলম্বন করলেন, দিনী লাইন ছেড়ে দিয়ে সে ছেলে কোনোদিন ঘরে শান্তি আনতে পারবে না, অশান্তির রাস্তায় শান্তি আসতে পারে না। আজ হাহাকার, সব ঘরে দেখুন হাহাকার। কেন? যে লাইনে চলার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে পাঠিয়েছিলেন, আমাদের পাঠাবার পরে আল্লাহ তাআলা নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একটা মাস্টার স্কুলে মাস্টারি পোস্ট কখন পায়? সে দশ বছর বারো বছর পড়ার পরে ফের ট্রেনিং নিয়ে আসার পরে সে কেউ হিস্ট্রি, কেউ কেউ হিস্ট্রি টিচার, কেউ ম্যাথের টিচার, কেউ জিওগ্রাফি টিচার হতে পারে। তাও পরীক্ষা নিরীক্ষা করার পরে সারা বিশ্বের সমস্ত মানুষের হেদায়েতের জন্য আল্লাহ তাবারাক তাআলা একটা কোরআনকে চিঠি রূপে পাঠিয়েছেন, কিন্তু সেই কোরআনটা বোঝাবার জন্য ডাইরেক্ট ইন্নামা বুইস্তু মুআল্লিমা, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শিক্ষক হিসেবে পাঠিয়েছিলেন। সেই শ্রেষ্ঠ নবী এসে সব রকমের পথ মত আমাদেরকে দেখিয়ে দিয়েছেন। আমরা জানা সত্ত্বেও, পড়া সত্ত্বেও সবকিছু করছি, কিন্তু আমরা মেনে নিতে পারছি না। যতক্ষণ পর্যন্ত সেই রাস্তাগুলো আমরা অবলম্বন না করব, শান্তি কোনোদিন আমাদের মধ্যে আসবে না। আমাদের মধ্যে যখন আসবে না, আমার সন্তানের মধ্যে আসবে না, আমার সন্তানের মধ্যে যখন আসবে না, আমার সন্তানের সন্তানের মধ্যে আসবে না। সেই জন্য প্রত্যেক মানুষের জন্য প্রয়োজন কে তার ঘরে দিনী তালিম, প্রতিদিন কিছুক্ষণ করে দিনী তালিম, ছেলে মেয়ে বউ ঝি আত্মীয় স্বজন যারা আছে তাদের প্রত্যেককে বসিয়ে সাহাবাদের ঘটনা, তাবিদের ঘটনা, তাবি তাবিদের ঘটনা, বড় বড় বুজুর্গানের দিনের ঘটনা তারা শেখাক। তাহলে আল্লাহ তাদের জন্য হয়ে যাবে আর তারা আল্লাহর জন্য হয়ে যাবে। আল্লাহ যার জন্য হয়ে যাবে তার কোনো দিন অভাব হবে না। কোরআনের মধ্যে বললে বলছেন, ও এত আল্লাহ সালেহিন, তোমরা তোমাদের সন্তানকে শুধু সৎ করে দাও, আল্লাহর রাস্তায় তারা চলুক, রসুলের পথ মত অবলম্বন করুন। আমি আল্লাহ গ্যারান্টি দিচ্ছি, চ্যালেঞ্জ দিচ্ছি, তাদের লালন পালন আমি আল্লাহ করব। যে আল্লাহ সারা বিশ্বের সমস্ত মানুষকে লালন পালন করছে, সেই আল্লাহ যিনি দায়িত্ব নিয়ে গ্যারান্টি নিয়ে আমাদের লালন পালন করে, আমাদের অভাব থাকবে কি? কোনদিন থাকবে না। আর সেই আল্লাহ রাস্তার পথ মত অবলম্বন ছেড়ে দিন, আর সব রকমের সুযোগ সুবিধা আপনার হাতে থাকবে, আপনার কন্ট্রোলে থাকবে, কিন্তু শান্তি কি জিনিস কোনোদিন আপনার কাছে আসবে না। একজন ব্যক্তি যখন জান্নাতে যাবে, কত নিয়ামত আল্লাহ তাআলা সেখানে দান করবে। জান্নাতে বিয়ে হবে, বিয়ে পড়াবার পরে স্বামী স্ত্রী চিন্তা করবে আমরা কি খাবো। দুনিয়াতে বিয়ে করেছিলাম, স্বামী স্ত্রী পরিশ্রম করতাম, কেউ চাকরি করত, কেউ মেশিনে কাজ করত, কেউ অন্য।